আসসালামু আলাইকুম, তানিয়াস বাংলা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের মানবন্টন নিয়ে। আশা করি তোমরা সঙ্গে থাকবে। বাংলা প্রথম পত্রের বিষয় কোড হচ্ছে 101। বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে 100 নম্বরে। এই 100 নম্বরের কিন্তু দুটি ভাগ রয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন প্রথম ভাগ, এখানে 30 নম্বর, এবং সৃজনশীল প্রশ্ন দ্বিতীয় ভাগ, এখানে 70 নম্বর, মোট 100 নম্বর। বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নে আলাদাভাবে পাশ করতে হবে। বহু নির্বাচনী 30 নম্বরের ভেতর তিনটি ভাগ আছে, গদ্য, পদ্য ও সহপাঠ, অর্থাৎ নাটক ও উপন্যাস। গদ্য অর্থাৎ গল্প থেকে প্রশ্ন করা হবে 12টি, পদ্য অর্থাৎ কবিতা থেকে প্রশ্ন করা হবে 12টি, নাটক থেকে প্রশ্ন করা হবে 3টি, উপন্যাস থেকে প্রশ্ন করা হবে 3টি। অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর, মোট 30 নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্নে 5 নম্বর হচ্ছে 10। অর্থাৎ তোমাকে বা তোমাদের পাশ করার জন্য 30 নম্বরের ভেতরে কমপক্ষে 10 নম্বর পেতে হবে। এবার চলো সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্নে 70 নম্বরেরও তিনটি বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ। ক বিভাগ অর্থাৎ গদ্য বা গল্প, এখানে 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে, কমপক্ষে 2টি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। খ বিভাগ পদ্য বা কবিতা, 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, কমপক্ষে 2টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। গ বিভাগ অর্থাৎ সহপাঠ, তোমাদের সহপাঠ হচ্ছে নাটক আর উপন্যাস। তোমাদের নাটক হচ্ছে সিকান্দার আবু জাফর রচিত সিরাজউদ্দৌলা এবং উপন্যাস হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লাল সালু। নাটক থেকে দুটি সৃজনশীল আসবে, কমপক্ষে একটি লিখতে হবে। উপন্যাস থেকে দুটি সৃজনশীল থেকে কমপক্ষে একটি লিখতে হবে। আমি কিন্তু বলেছি সৃজনশীল মোট 70 নম্বর, কিন্তু এখানে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস মিলিয়ে কমপক্ষে 6টি লিখতে বলেছি। তাহলে বাকি একটা সৃজনশীল তোমরা ক বিভাগ অর্থাৎ গল্প, খ বিভাগ কবিতা বা গ বিভাগ সহপাঠ, যে কোনো বিভাগ থেকেই লিখতে পারবে। এবং তোমরা সবাই জানো প্রতিটি সৃজনশীল 10 নম্বর। পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন থাকবে 11টি, কিন্তু তোমাদের লিখতে হবে 60টি। সৃজনশীল প্রশ্নে 5 নম্বর 23, অর্থাৎ 70-এর ভেতর কমপক্ষে তোমাদের 23 নম্বর পেতে হবে।
এখানে উল্লেখ্য, আলাদা আলাদা পাশ হবার কারণে বহু নির্বাচনী প্রশ্নে 10 এবং সৃজনশীল প্রশ্নে 23, দুটো মিলিয়ে 33 হলে পাশ। তবে যদি 33 নম্বরের বেশিও পাও কিন্তু বহু নির্বাচনী প্রশ্নে 10 নম্বরে কম বা সৃজনশীল প্রশ্নে 23 নম্বরে কম পাও, তবে কিন্তু অকৃতকার্য হিসেবে গণ্য করা হবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই জানাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।